সকলেই বেশ অপ্রস্তুত। বড় চাচ্চু বললেন,
কোন বাড়ির ছেলে? এদিকেই থাকে তো?
হ্যাঁ,
একটু এক্সপ্লেন কর তন্ময়।
ওরা আসলে জেনে নিও।
আজব, তুমি একটু খুলে বলবে না পরিবার সম্পর্কে?
রুবিকে জিজ্ঞেস কর।
ব্যাস, আর চোখে দেখলাম রুবি আপু ফুঁসছেন ওই যে দরজার পেছনে দাঁড়িয়ে। এবার সে দ্রুত উপরে চলে গেলেন। তন্ময় ভাইটা কি দিয়ে তৈরি, এরে দিয়ে কোনো ভরসা নেই, একদম ফাঁসিয়ে দিবে নগদে। বড় চাচ্চু শ্বাস ফেললেন।
তাহলে আসতে বলিও।
তন্ময় ভাইয়া মাথা নাড়ালেন, তারপর উঠে চলে যাচ্ছিলেন। তখনই বড়মা রান্নাঘর থেকে চেঁচাতে চেঁচাতে আসছেন।
তুই খেলি কি? এই খাওয়া হয়ে গেল?
সে টেবিল হতে পানির গ্লাস নিয়ে বড়মার হাতে ধরিয়ে দিলেন।
পানি খাও।
তারপর দ্রুত পায়ে চলে গেলেন। বড়মা আবারও চেঁচাতে চেঁচাতে রান্নাঘরে যাচ্ছেন।
হ্যাঁ, আমার মাথা তো গরম।
আমি ভাবছি চাচুরা বাবা সকলেই পারমিশন দিয়ে দিলেন, এত সোজা। এই তন্ময় ভাই কি বাড়ির বাব্বা, এক কথায় সবাই চুপ করে মেনে নিল। একেই না বলে পাওয়ার, the great Tanmoy শয়তানের পাওয়ার। আমার মতো ভালো মানুষের দামই নেই বাড়িতে, রাজত্ব থাকে শয়তানদের। হুম। ড্রয়িং রুমে বসে সকলে। রুবি আপুর বড় চাচুর পাশে বসানো হয়েছে। তার চেহারার দিক তাকানো যাচ্ছে না, মনে হচ্ছে কেউ ভীষণভাবে তাকে বকেছে বা বকবে। বড় চাচু আদরে হাতে রুবি আপুর মাথায় স্পর্শ করলেন, শান্ত স্বরে প্রশ্ন করলেন।
তোমার কি সেই ছেলেকে পছন্দ?
রুবি আপু চুপ। ছোট চাচু ধমক দিলেন।
কথা বলছিস না কেন? ভাইয়া প্রশ্ন করেছে।
বড় চাচু ছোট চাচুকে চোখ রাঙালেন।
তোমাকে বাম হাত ঢোকাতে বলিনি। বলছি না বাচ্চাদের সাথে চেঁচামেচি করে কথা বলতে না।
ছোট চাচু চুপ হয়ে গেলেন। আমি মুখ চেপে ধরলাম, হাসি পাচ্ছে প্রচণ্ড। এখনও আমার বাবা আর ছোট চাচু বড় চাচুকে বাঘের মতো ভয় পান। মুখের ওপর কখনো কথা বলেননি। আমাদের দাদা মারা যান অল্প বয়সে, আর দাদি তো তারও আগে। তো বলা যায় তাদের বড় চাচু নিজ হাতে মানুষ করিয়েছেন, বিয়ে দিয়েছেন। রুবি আপু ধীরে জবাব দিল।
জি চাচু।
তুমি কি শিওর?
জি।
তাহলে কথা কি আগাবো?
রুবি আপু লজ্জা পেলেন, চাচু হাসছেন।
বাহ, আমাদের মেয়ে বড় হয়ে গেছে।
তারপর তন্ময় ভাইকে বললেন।
কথা বলেছিলে?
তন্ময় ভাই অপর পাশের সোফায় বসে চা খাচ্ছেন।
হুম, বিকেলে আসবে।
তাহলে তুমি কাল ঢাকা যেও না, বাড়িতেই থেকো।
আমি থেকে কি করতাম?
বড় চাচ্চু হাসলেন।
বোনকে দেখতে আসবে আর তুমি বলছো থেকে কি করবা?
এবার শব্দ করে হাসতে হাসতে বললেন,
অরুকে দেখতে আসলেও এটা বলবা নাকি?
আমি প্রচণ্ড লজ্জা পেলাম। রবিন ভাইয়ের পিছু লুকালাম। তন্ময় ভাই এবার চায়ের কাপ টেবিলে রাখলেন।
মজা করছো আমার সাথে?
মজা কেন? অরুকে তো বিয়ে দিতেই হবে, তাই না? আর প্রপোজালও অনেক আসছে, মেয়ে বড় হয়েছে।
তন্ময় ভাই উঠতে নিচ্ছিলেন, বড় চাচ্চু হেসে আবারও বললেন,
জবাব দিবে না?
কি শুনতে চাইছো এক্স্যাক্টলি?
তুমি জানো আমরা কি শুনতে চাচ্ছি?
তুমি থাকতে আমার বলতে হবে কেন? বিয়েটা দিয়ে দাও ওর সঙ্গে আমার।
বোমা ফাটিয়ে তন্ময় ভাই চলে গেলেন। বড় চাচ্চু হাসছেন। আমি দ্রুত সাইড কেটে চলে এলাম। সকলে আপাতত এই বিষয়ে কথা বলছেন। কিভাবে বলে দিলেন, লোকটা কি আদৌ আমাদের মতো রক্তে মাংস তৈরি মানুষ? এদিকে রবি আপুর নাচকে দেখে কামরায় ঢুকে তার আধুনিক নাচ, সেই নাচে আমাকে নিয়েও দুলল, বারবার বলছে।
আরও উফ, সবাই মেনে নিলে এই তনয় তো আমার খুশির জিন বেরোলো।
আর দীপ্তকে তো কোলেই নিয়ে ফেলল।
নামাও আমাকে, কী লজ্জাজনক! আমার কি বয়স আছে এখনও কোলে চড়ার?
রুবি আপু হাসছেন।
আমার খুশিতে তোরাও নাচবি।
নাচবো, আগে নামাও।
দীপ্তকে নামিয়ে দিতেই ও চোখ গরম দেখিয়ে চলে যাচ্ছে আর ধীরে ধীরে কি কি যেন বলছে, সেদিকে খেয়াল নেই রুবি আপুর। তিনি দিব্যি নাচতে ব্যস্ত। হঠাৎ রবিন ভাই আসলো। সে আসতেই রুবি আপু নাচা বন্ধ করে দিল।
বাহ, এত সুখ!
এই তোর কমন সেন্স নাই? হুম, দেখছিস মেয়েরা ঘরে ঘরে।
মেয়েদের দেখছি না, বোনের নামে গরুর মাংস তৈরি দুই গরু দেখছি।
আমি অবাক চোখে তাকালাম। এইটা বলতে পারলো, আমি কি বলবো? তার আগেই রুবি আপু রবিন ভাইয়ের চুল টেনে ধরলেন। শুরু হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধ। এদের লেগেই থাকে, আর আমার লাগে তন্ময় ভাইয়ের সাথে। অবশ্য এমন চুল টানাটানি না, খোঁচা মেরে কথা বলা, সেটাও তন্ময় ভাই মারেন। আমি তো তার সাথে কথা বললেই পারি না। আমি একশোবার বলবো, অথচ সে এক সেন্টেন্স বলে আমাকে কাঁদিয়ে চলে যাবে। ভাবতেই হাসতে লাগলাম। রবিন ভাইয়ের কণ্ঠ।
ইব্রাহিমের মতো শিক্ষক ভদ্র ছেলে তোরে পছন্দ করলো, আস্তাগফিরুল্লাহ। এই ছেলের চোখে কি পড়েছে?
আচ্ছা, তোর গার্লফ্রেন্ডের নাম্বার আছে, দাঁড়া।
এগুলা সব টাইম পাস, কল দিলে কিচ্ছু আসবে যাবে না।
রবিন ভাইয়ের সাথে না পেরে রুবি আপু বিচার দিতে গেল। রবিন ভাই যেতে যেতে বলল,
তন্ময় ডেকেছে তোকে।
এখন
হুম।
এখন এত রাত্রে? আমায় ধরেছে ঘুমে মারাত্মক ধরনের। কই সে?
ছাদে।
ছাদে উঠলাম। রাতের আকাশ চমৎকার দেখাচ্ছে, তারাদের মেলায় একদম পরিপূর্ণ। সেই পরিষ্কার চমৎকার আকাশের নিচে একজন চমৎকার যুবক দাঁড়িয়ে, মারাত্মক সুন্দর দেখাচ্ছে। কথা বলছেন আর এদিক ওদিক হাঁটছেন। কথা হচ্ছে এমন।
হ্যাঁ, that's okay, good, you are doing well. Wow, is it true?
আচ্ছা, কথা বলতেই জানেন না লোকটা। অবশ্য আমার সাথে তো এটুকু বলেন না, যাও বলেন সেটুকু ধমক। উম সেদিন রাত্রে কত কিউট ছিলেন, একদম কিউট তন্ময়। অমন থাকলে কি হয়? ইস, তাকে আর কখনো কি সেইভাবে দেখতে পাবো? আবার ড্রাঙ্ক হয়ে যান। যাক যাক যাক। তন্ময় ভাই ফোন রাখতেই আমার দিক ফিরলেন, ইশারা করলেন তার দিকে যেতে। আমি ধীরে এগুলাম। বুকের এই রোগ কি কখনো যাবে না? তার কাছে যাওয়াটা একটা অসুখ মনে হয়, যেটার মেডিসিন নেই। সে আমার চুল পেঁচিয়ে ধরলেন।
চুল ছাড়া কেন?
নিচু স্বরে জবাব দিলাম, খুলে গিয়েছে। এবার একটু শক্ত করে ধরলেন, কানের কাছে মুখ এনে বললেন,
বিয়ে করবি তো আমায়?
এমন প্রশ্নের কি জবাব দিব? সত্যি কি এই প্রশ্নের জবাব দিতে আমি প্রস্তুত? হ্যাঁ, নিশ্চয়ই তার প্রতি আমার অনুভূতি রয়েছে, যার নাম আদৌ আমি খুঁজিনি। সে হঠাৎ এক নতুন পৃথিবী আমার সামনে খুলেছেন, যার অস্তিত্ব যে ছিল একদমই জানতাম না। না জেনেও সেই পৃথিবী ভ্রমণ শুরু করেছি। এই ভ্রমণ আর শেষ না হোক, একদম শেষ না হোক। একটু ধীর কণ্ঠে বললাম, যদি না বলি? বলেও আমি ঢোক গিললাম। থাপ্পড় না মারলেই হচ্ছে। সে ভ্রু উঁচু করলেন।
আচ্ছা দেখি, না বলে দেখা তো।
অবশ্যই আমি না করতে পারবো, আমার ডিসিশন।
অবশ্যই, I am waiting.
সে সত্যি অপেক্ষা করছে না শোনার জন্য। আমি চেষ্টা করলাম, কিন্তু নাটা মুখে আসছেই না। তাকে না করার ক্ষমতা কি আমার নেই? আমি আর চোখে অন্যদিকে তাকালাম।
এভাবে তাকে থাকলে হচ্ছে না।
এটা কেমন কথা?
না তো আমার মুখের ওপর বলতে হবে, চোখে চোখ রেখে। Come on, you can do it.
গোমরা মুখে বললাম, না শোনার জন্য এমন উতলা হলেন কেন? সে হাসলেন।
কারণ তুই পারবি না।
এত আত্মবিশ্বাস ভালো না।
ভেঙে দেখা আত্মবিশ্বাস।
মাথা নিচু করে রইলাম। আমি তো সত্যিই পারবো না। সে আমার গাল টেনে ধরলেন, তারপর ধীরে আমার নিশ্চুপ ঠোঁটে তার আঙুল ছোঁয়ালেন।
জবাব নিয়ে সামনে আসবে আমার, ওকে?
চুল ছাড়লেন এবং কাঁপতে থাকা আমাকে রেখে চলে গেলেন। এটা কি ধরনের শয়তান? এটা জবাবের জন্য লাফাচ্ছে। সে কি আমাকে প্রপোজ করেছে যে জবাব দিব? আজীব, সকলের সামনে বলেছেন বিয়ের কথা, আর আমাকে বিয়ে করবি, এটাই তার প্রপোজ। আমাকে পছন্দ করেন নাকি ভালোবাসেন সেটা তো বলেননি। হুম, আমিও কিচ্ছু জবাব দিব না, যাবও না সামনে। বাড়িতে আজ ভিন্ন আমেজ, সকলে এদিক সেদিক ছোটাছুটি করছে, কেউ ঘর পরিষ্কারের কাজে ব্যস্ত তো কেউ রান্নাঘরে। ছোট চাচি সব কিছু পরিবর্তন করছেন, চাদর পর্দা আরও হাবিজাবি। বড়মা রান্নাঘরে, মা কাটাকুটি করছেন। রবি আপু ঘুম থেকে উঠে রূপচর্চায় অত্যন্ত ব্যস্ত। দীপ্ত ড্রয়িং রুমে টিভি দেখছে। আমিও সেখানে গেলাম, আলগোছে পা তুলে বসে পড়লাম। কোলে বালিশ চেপে দীপ্তকে হুকুম দিলাম, যা আইসক্রিমের বক্স নিয়ে আয় ফ্রিজ থেকে। ও ভুরু কুচকালো।
আইসক্রিম ফ্রিজে, পরশু না শেষ হয়ে গেল।
আশপাশে তাকিয়ে বললাম, তন্ময় ভাইকে দেখেছি রাত্রে আনতে। দীপ্ত দৌড়ে গেল, সাথে চামিচ আর বক্স আনলো। দুজন বেশ খাচ্ছি আর মুভি দেখছিলাম। মহেশবাবুর ভাড়া চলছে। আহা, যখন প্লেন থেকে নামার সিনটা আসে আমার মনের দরজা সব দিক দিয়ে খুলে যায়। তারপরের অ্যাকশনগুলোর কথা আর কি বলবো, লাজবাব, একদম লাজবাব। আর চোখে দেখলাম চাচুরা, আব্বু, রবিন ভাইয়া আর তন্ময় ভাইয়া আসছেন। চাচু আব্বু নিজেদের রুমে চলে গেলেও তন্ময় ভাই গেলেন না। সে অপোজিট সোফায় পা তুলে বসলেন, ফোনে কি যেন টেপাচ্ছেন। অথচ সে আশায় এখন আমার আর মহেশবাবুর ধামাকা এন্ট্রিটা মন নেই। আর চোখে তাকে দেখতে ব্যস্ত, কিছুতেই পছন্দের মুভিতে আর মন বসাতে পারলাম না। এটা কোনো কথা? একসময় আমার আর চোখে তাকানো হাতে নাতে ধরে ফেললেন সে। আমি দ্রুত টিভির দিকে ফিরলাম, লজ্জায় মুখে গরম ভাব। দীপ্ত বলল,
মুভি দেখবে নাকি তন্ময় ভাইকে টিভির সামনে আনবো? হুম?
এবার লজ্জায় বোবা বনে গেলাম। মান ইজ্জত আর রাখলো না এই ছেলে। তন্ময় ভাই বাঁকা হাসলেন, তারপর উঠে চলে গেলেন। কিছুক্ষণ ঠায় বসে রইলাম, তারপর বালিশ দিয়ে দীপ্তকে মারলাম। কাদো কাদো স্বরে বললাম, ফাজিল দাঁড়া, আজ চাচিকে বিচার দিব।
আহ, তুমি করলে দোষ নেই, আমি বললে দোষ।
কি বেয়াদ্দব হয়েছে ছেলেটা। চোখ মুখ অন্ধকার করে বসে রইলাম, আর তাকাবা না এই তন্ময়ের দিকে। জাহান্নামে যাক, আর তাকাবো না, একদম না।
গোসল শেষ করে বিছানায় বসলাম। আজ তন্ময় ভাইয়ের দেওয়া কামিজের মাঝে একটা পরেছি, খুবই সুন্দর আর আমাকে মানিয়েছেও। আয়নার সামনে কতক্ষণ দুললাম, ভাবলাম একটা ছবি তোলা যাক। না, ছবি তুলে কি হবে, ধুর। ফোন রেখে রুমের বাহিরে উকি দিলাম, কেউ নেই। কিছুটা এগোলাম, হ্যাঁ তন্ময় ভাই রুমে কি করছেন? নিশ্চয়ই গোসলে ঢুকেছেন। আর চোখে আশেপাশে তাকিয়ে তার রুমে উকি দিলাম। ওই তো দাঁড়িয়ে গোসল করে ফেলেছে, চুল মুছছে টাওয়ালে দিয়ে। তখনই পেছন থেকে কেউ আমার ঘাড়ের টোকা দিল। ভয় নিয়ে পেছনে ফিরলাম। দীপ্ত, এই বেয়াদব ছেলে। বুকে ফু দিলাম, এখনই আমার জান উড়ে যাচ্ছিল। গলা শুকিয়ে আসছে। দীপ্ত হঠাৎ ধাক্কা দিল ভেতরের দিক, পরপরই চেঁচাতে লাগলো।
অরু আপু, তুমি উকি দিয়ে কি দেখছিলে?
আমার আর দৌড় দেওয়ারও রাস্তা নেই। তন্ময় ভাই এগিয়ে আসলেন। আমি আমতা আমতা করে বললাম, উকিঝুঁকি দিচ্ছিলাম না, ভাইয়া আছে নাকি দেখছিলাম, আসলে ফোনে প্রবলেম দিচ্ছিল। তন্ময় ভাই আমার দিক তাকিয়ে কিছুক্ষণ মাথা থেকে পা পর্যন্ত দেখলেন, হয়তো বিশ্বাস করেছেন আমার কথা। বললেন,
ফোনটা নিয়ে আয় তো।
দীপ্ত হাসছে।
মিথ্যে বলছো।
এই শয়তান ছেলের জন্য শান্তি নেই বাড়িতে। দ্রুত সেখান হতে চলে এলাম। এটাকে প্যাকেট করে পানিতে চুবাতে হবে। আমাকেও ছাড়ছে না, কতবার লজ্জাকর পরিস্থিতিতে ফেললো। কি ভাবছে সে? আমি আর বেরোলাম না, কি বেরোবো? ফোন তো ঠিক আছে, আমাকে দেখলেই ফোন দেখতে চাইবেন তখন। ইব্রাহিম ভাইয়ের পরিবার আসলো বিকেলের দিকে, মোট ছয়জন। ইব্রাহিম ভাইয়ের মা, বাবা, ছোট ভাই, মামা আর মামার মেয়ে। তার ছোট ভাই আর মামার মেয়ে আমাদের বয়সী। মিনিটের আমার সাথে মিশে গেল। ব্যবহার মারাত্মক চমৎকার, কথা বলার ভঙ্গি খুবই সুন্দর। তার ছোট ভাইটার নাম হচ্ছে মাহিম আর মামার মেয়ের নাম রাইসা। রাইসা অনেকটা চাইল্ডিশ, কথা বলতেই বোঝা যায়। আর মাহিম খুবই ম্যাচিওর্ড, শান্ত কণ্ঠ আর বড্ড মিশুক। রাইসা দীপ্তকে বেশ পছন্দ করলো। ঝাঁকড়া চুলগুলো দেখিয়ে বলল,
কি কিউট দেখাচ্ছে, তাই না?
মাহিমের জবাব।
ছেলেদের কিউট বলতে হয় না।
ও বাচ্চা এখনো?
কিসের বাচ্চা? তুই না বাচ্চা?
আবার এলো। তাহলে কি সব পরিবারের কাজিনদের ঝগড়া লেগেই থাকে? কোথাও শান্তি নেই। রাইসা, মাহিম ওদের নিয়ে এলাম উপরে। রুবি আপু ওদের দেখে হাসলেন। বিছানায় বসিয়ে সে আমার সাথে দাঁড়ালেন। রাইসা কিটকিটিয়ে হাসছে।
আজ তো ইব্রাহিম ভাই গায়ে গামছে, কি সুন্দর লাগছে ভাবিকে।
রবি আপু লজ্জা পেলেন, যা বলে সে অন্য দিক ফিরে গেলেন। আমি হাসলাম। আসলে এই অনুভূতি খুব সুন্দর, অদ্ভুত সুন্দর। ইব্রাহিম ভাইরা গেলেন রাত দশটার দিকে। তাদের আর আমাদের বাড়ির গুরুজনদের রিয়াকশন বোঝা যাচ্ছে। তারা মেনেছেন, কিন্তু এখনও সঠিক জানা নেই। আমি তো ছিলাম না নিচে, যাও একবার শোনার জন্য নিচে নেমেছিলাম। তন্ময় ভাই ধমকে পাঠিয়ে দিলেন। রুবি আপু বিছানায় বসে,
হ্যাঁ নাকি না কিছু বলেছে?
আমি বললাম, না, কেন বলবে?
আমার ভয় হচ্ছে। তনয় কই?
আমি কি জানি। আপু নিজেই তন্ময় ভাইকে কল লাগালেন, তাকে বললেন উপরে আসতে। সে আসলেন খানিকক্ষণ পর। রবি আপুর অস্থির কণ্ঠে প্রশ্ন করলেন,
কি কথা হলো? হুম?
কি হবে?
উফ তন্ময়।
সে হাসলেন হালকা। রুবি আপুর মাথায় হাত ছোঁয়ালেন।
এত তাড়া চলে যাওয়ার?
ব্যাস, রুবি আপুর মন খারাপ হয়ে গেল। তন্ময় ভাই বললেন,
কিছুদিনের মাঝে বিয়ের ডেট ফিক্স করবে।
দীপ্ত তো লাফাতে শুরু করেছে।
এই বিয়ে খাবো। তন্ময়।
ওয়াও, তাহলে আমাদের বাড়ি বিয়ে বাড়িতে খুব জলদি রূপান্তরিত হচ্ছে।